আর কেউ কেউ তার বাপের নাকি ভরতপুর থানা, ভরতপুর থানাটা নাকি তাদের পকেটে আছে, থানার ভয় দেখাচ্ছে। আমি সেই সমস্ত তৃণমূলের ভরতপুর ওয়ানের নেতাদের বলছি যে আমাদেরকে বেশি খেলতে যাবেন না, লড়তে যাবেন না। এরকম ভরতপুর থানা কেন, গোটা জেলা প্রশাসনকে হিলিয়ে কি করে দিতে হয়, কি করে জেলা প্রশাসনের পরিবর্তন করতে হয়, সেটা হুমায়ুন কবির দীর্ঘ 40 বছরের রাজনীতিতে, সিপিএম যখন 34 বছর ক্ষমতায় ছিল, অনেক আমাদের দাবিতে, আমাদের ডিমান্ডে, আমাদের অনশনে, আমাদের বিক্ষোভে অনেক ওসির পরিবর্তন হয়েছে।
আর প্রশাসন
আমরা যখন বিরোধীতে ছিলাম, অনেক বিডিওর পরিবর্তন করেছি, অনেক ডিএম এর পরিবর্তন করেছি, অনেক এসপির পরিবর্তন করেছি। এখন শাসক দলে আছি, তাই উপর পানে থুতু ফেললে নিজের গায়ে পড়বে বলে কখনো কখনো অনেক সিভিক ভলেন্টিয়ারের চুমকানি আমাদের কর্মীদের শুনতে হচ্ছে। কিন্তু আমি সাবধান করে দিচ্ছি, কেউ চড়লে যে পা দেওয়ার চেষ্টা করবেন না। পুলিশ প্রশাসন, আপনি নিরপেক্ষভাবে প্রশাসন চালান। ওসির আন্ডারে যতই অন্যান্য অফিসার থাকুন, তেনারা আপনাদের সঠিকভাবে ওসির গাইডলাইন মেনে চালাবেন। দু একজন মাতব্বর এএসআই আছে, তারা ওই পল্লী স্ত্রীতে গিয়ে এখানকার ভরতপুরের তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেটে ঢুকে তারা মনে করছে যে আমাদের সঙ্গে পাঙ্গা নেবে। আমি পরিষ্কার বলছি, আমার যেদিন মনটা গরম হবে, এর আগে যেটা করেছিলাম, ওখান থেকে গাড়ি স্টার্ট করব, এই সিজারদের মতো, রফিক ভাইদের মতো, আলী হাসানদের মতো লোককে বলবো, 1000 লোক নিয়ে থানাতে এসে বসে পড়বো। তখন দেখবে যে ভরতপুরের থানা যারা আছে, তাদের বাবা আছে এসপি আর দাদু আছে ডিআইজি। যে ডিআইজি পর্যন্ত হিলে যাবে, এসপি তো হিলবে, ডিআইজিও হিলবে, যখন আমি এখানে বসে পড়ব। কাজে আমার মনটা যেন গরম না করে।
আর প্রশাসন বা ওসি, আমি দেখছিলাম যে কোনো এসআই বা কোনো অফিসার যদি মানে নিরপেক্ষভাবে কাজ না করে, তাকে গাছে বেঁধে রাখার তিনি একটা বিধান দিলেন। হ্যাঁ, তা তার মুখ থেকে এটা সাজে, আমরা সে কথা বলতে পারবো না, কারণ আমরা সরকারে আছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা কিন্তু এই ধরনের নোংরা কুরুচিকর মন্তব্য আমরা করবো না, কারণ আমরা প্রশাসনের সঙ্গে ভালো ব্যবহার করে চলি। হ্যাঁ, প্রশাসনকে আমরা সম্মান জানাই, হ্যাঁ, তাদের ভালো কাজে আমরা সম্মান জানাই, খারাপ কাজ হলে আমরা সেটা বিরোধিতা করি, বলি যে না, এটা ঠিক হচ্ছে না, সেইভাবেই আমরা চলি। আমরা কিন্তু এই ধরনের কোনো নোংরা কথা বলতে পারি। মটকা গরম হলে অনেক কিছু করতে পারে, সেটা সময় বলবে। আর আমাদের মটকা গরম হয়ে গেলে ভরতপুর ব্লকের মাটিতে পা রাখারও জায়গা থাকবে না।